আসসালামু আলাইকুম, আমি Sirajum Munira Mim, Sabuj Bidyapith School and কলেজের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকে আমি মানব কঙ্কালতন্ত্রের পরিচিতি নিয়ে আলোচনা করব। তো প্রথমেই মানব কঙ্কালতন্ত্রের যে উপরের অংশ, এই অংশটার নাম হচ্ছে ফ্রন্টাল বোন। তারপর চোখের এদিকে যে গর্তটা দেখতে পাচ্ছি, এই অংশটা হচ্ছে অরবিট। তারপর এই অংশটার নাম হচ্ছে ম্যাক্সিলা এবং চোয়ালের দিকে যে অংশটা, এটার নাম হচ্ছে ম্যান্ডিবল। তারপর মেরুদণ্ডের ঊর্ধ্বগামী যে অংশটা, এই অংশটার নাম হচ্ছে সার্ভাইকাল স্পাইন। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে স্টারনাম এবং এই যে যেগুলোকে আমরা পরশুকা বলি তার নাম হচ্ছে রিবস। এদিকে আমাদের হচ্ছে হিউমেরাস এবং হিউমেরাসের নিচে দুইটা অস্থি থাকে, যার নাম হচ্ছে একটা হচ্ছে রেডিয়াস এবং একটা হচ্ছে আলনা। রেডিয়াস এবং আলনার ঠিক নিচে তারপর এই অংশটার নাম হচ্ছে কার্পাস এবং কার্পাসের নিচে এখানে থাকে মেটাকার্পাস এবং মেটাকার্পাসের নিচে এই অংশটা হচ্ছে ফ্যালাঞ্জেস। এদিকে আমরা আসলে এই অংশটা হচ্ছে ইলিয়াম এবং ইলিয়ামের নিচে এই অংশটা হচ্ছে পিউবিস। এটা হচ্ছে মানব কঙ্কালতন্ত্রের সবচেয়ে বড় অস্থি, যার নাম হচ্ছে ফিমার। ফিমারের নিচের দিকে এইখানে দুইটা অস্থি থাকে, একটার নাম হচ্ছে ফিবুলা এবং আরেকটার নাম হচ্ছে টিবিয়া। এবং ঠিক একইভাবে এখানে ওপরের দিকে যে অস্থিটা, এটার নাম হচ্ছে টার্সাল, এর নিচে মেটাটার্সাল এবং লাস্টলি এখানে হচ্ছে ফ্যালাঞ্জেস। ধন্যবাদ সবাইকে।